নারায়ণগঞ্জের আড়াই হাজারে নেশা টাকা দিতে না পারায় নিজের স্ত্রীকে দুই দিন ধরে ঘরে তালাবদ্ধ করে খুঁটির সাথে শিকল দিয়ে বেঁধে নির্যাতন করার অভিযোগ উঠেছে বেল্লাল নামের এক মাদকসেবীর বিরুদ্ধে। সোমবার এ ঘটনায় নির্যাতিতা স্ত্রী তাসলিমা আক্তার বাদী হয়ে আড়াইহাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পঁচিশ থেকে সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের ব্রাহ্মন্দী গ্রামে এ ঘটনা ঘটে। অভিযুক্ত বিল্লালকে আটক করেছে পুলিশ। অভিযোগ সূত্রে জানা যায়, ব্রাহ্মন্দী ইউনিয়নের ব্রাহ্মন্দী গ্রামের মৃত হানিফ ভূঁইয়ার ছেলে বিল্লালের সঙ্গে একই গ্রামের মোহাম্মদ আলীর মেয়ে তাসলিমা আক্তারের ষোলো বছরের বিবাহিত সংসার। তাদের চারটি কন্যা সন্তান রয়েছে। বিয়ের পর থেকেই স্ত্রী জানতে পারেন তার স্বামী বেল্লাল একজন মাদকসেবী। তিনি স্ত্রী ও সন্তানদের ভরণপোষণ তো দেয়ই না, বরং নেশার টাকার জন্য প্রতিনিয়ত স্ত্রী তাসলিমা ও নিজের ষাট বছরের বৃদ্ধা মা ফাতেমা বেগমকে শারীরিক নির্যাতন করেন এবং নেশার টাকা না দিলে তাদেরকে মেরে ফেলার হুমকি দেন। এর ওই ধারাবাহিকতায় শনিবার সকাল আটটা থেকে সোমবার সকাল আটটা পর্যন্ত দুই দিন ধরে বসতঘরে তালাবদ্ধ করে এবং ঘরের খুঁটির সঙ্গে শিকল দিয়ে বেঁধে স্ত্রী তাসলিমা আক্তারের ওপর শারীরিক নির্যাতন চালান বিল্লাল। পরে সোমবার সকাল আটটায় শাশুড়ি ফাতেমা বেগম এলাকার গণ্যমান্য লোকজনকে ডেকে এনে তাসলিমাকে নির্যাতনের কবল থেকে উদ্ধার করে থানায় পাঠায়। তাসলিমা জানান, মাদকের টাকা না দিলে প্রতিনিয়ত আমাকে মারধর করেন স্বামী। আড়াইহাজার থানার উপপরিদর্শক এসআই শহীদুল ইসলাম জানান, অভিযুক্ত স্বামীকে আটক করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে।